নিম্নমানের জিনিসপত্র দিয়ে তৈরি হচ্ছে সোলার পাম্প, গ্রামবাসীরা অভিযোগ করলে তাদেরকে প্রাণে মারার হুমকি ঠিকাদারের। পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত গোপলাডি গ্রামে চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের অর্থানুকূল্যে তৈরি হচ্ছে সোলার পাম্প। নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হচ্ছে সোলার পাম্প। এই অভিযোগে গ্রামবাসীরা গতকাল সকালে ঘটনাস্থলে গিয়ে সরব হলে ঠিকাদার এবং তার সঙ্গী সাথীরা তাদেরকে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ। বিষয়টি নিয়ে বুধবার সকালে গোপলাডি গ্রামের বাসিন্দারা টামনা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
গতকালকে এই বোরিংটা নিয়ে মানে দেখাশোনার ইয়া দিয়ে একটু ই হয়েছিল যে কাজটা কি হচ্ছে না হচ্ছে, তাতে সেইটাই আপত্তি হওয়ার পর সেটা এনে শেষে সমাধান হয়েছিল। আচ্ছা, সমাধান হয়ে যাওয়ার পর কাজ শুরু হয়ে গেছিলো, কাজ চলতেছিল। কাজ চলার পর এখানে আমার সামনে একটা দোকান আছে আমার, এখন ওইখানে আমার দোকানের ওইখানে মনোহর মা রানি যাইয়ে আমাকে বলছে যে ডাকিয়ে আনো, এই সময় কাকে আনছে এই বাটি, দেখবো কে বটে এমন, ডাকিয়ে নিয়ে আসো, এইটুকুই আমাকে ও বলেছে।
আচ্ছা,
বিকালবেলা আসিনি, ও যা ইচ্ছাই আর কি, মানে কী বলবো, আমাদের পাড়ার মধ্যে যা ইচ্ছা ও গাল দিয়ে যায়। কিন্তু আমাদের আর কি এই আমাদের ঠিকাদার এই কি রেওয়ানি আর কি, নামটা ঠিক আসছে নাই, মহেশ্বর মহেশ্বর রেওয়ানি, ও মনোহর রেওয়ানি।
মানে কে গাল দিচ্ছিল? ঠিকাদার।
আর তার সঙ্গে একটা যাই হোক, ওর নামটা আমার জানা নাই, তো কি আমাদের উপপ্রধানের এমনি কিছু একটা যাই হোক, ও স্বপন গোপ, ও উনি আর কি ছিল, তো ওটা কিছু নয়।
আচ্ছা, খুব গালা খুব গালাগাল দিচ্ছিল আর কি কি মারের হুমকি দিয়েছে?
হ্যাঁ, যা ইচ্ছা আর কি অশ্লীল অশ্লীল ভাষা। হ্যাঁ, ও বলতে আর কি শুনতে মানে এমনিও বলতেছিল যে যখন যায় তো আর কি, মানে যারা প্রতিরোধ করেছে যদি ওরা যায় তো ওদের ঠ্যাংলা ভাঙিয়ে লিয়া হবে, ওর কি চাকল তো চাকল তো উঠলে কি ঠ্যাং ভাঙিয়ে লিয়া হবে।
কোথায়? চাকল তোড়ে।
যদি এই হিসাবে আমাদেরকে কী বলবো অ্যাটাক করে আমাদের উপর, তো আমরা যাবো কী করে? আমাদের তো আরও কী বলবো নিজস্ব পার্সোনাল কাজ থাকতেই পারে।
দেখছি কাজ তো খুব খারাপ চলছে এবং এখানে লোকজন যখন হয়তো কাজ ভালোভাবে নেওয়ার জন্য বলে তাদেরকে হুমকিও দিয়েছে। আবার দেখছি আমরা যে রডগুলো ইউজ হচ্ছে সেটা কি শান্তি আলট্রা ম্যাক্স বলে নাম আছে, এটা তো একদম লোকাল রড, এটা তো মিনি প্লান্টের রড।
আলট্রা না, মিনি প্ল্যান্ট, মিনি প্ল্যান্ট
তাহলে এই সোলার পাম্প কতদিন টিকবে? এটা আদৌ কি টিকবে? তাহলে ওরা যেভাবে কাজ করছে, মানে কাজ কি শুধু দু নম্বরই, অন্য কিছু হচ্ছে না। প্রত্যেকটা কাজ যেখানে আমরা দেখছি শুধু কাজে গাফলাতি, কাজে দু নম্বরই।
ভারতীয় জনতা পার্টির বলরামপুর মণ্ডল টু এর সভাপতি বিকাশ রেওয়ানি বলেন, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার জন্য ঠিকাদারকে বাধা দেয় গ্রামবাসীরা। ঠিকাদার এবং তার সাঙ্গপাঙ্গরা প্রাণে মারার হুমকি দেয় গ্রামবাসীর কয়েকজনকে। বিষয়টি নিয়ে তারা ইতিমধ্যেই টামনা থানায় জানিয়েছেন।
দু ফুট গর্ত খুঁড়ে পিলারটা উঠানো হচ্ছে, যেখানে তিন ফুট গর্ত করার কথা। তাহলে আজ দু ফুট গর্ত করে যদি সোলার পাম্পটি করা হয় তাহলে এটা কতদিন টিকবে সেটা নিয়ে ওরা প্রশ্ন তুলে। এবং যে সিমেন্ট, পিএসসি সিমেন্ট, মানে আমরা জানি যেটা যতটা যে এটা আপনার গাঁথনি করা সিমেন্ট, সেই সিমেন্ট দিয়ে চলছিল ঢালাইয়ের কাজ। ওনারা সেটা অবজেকশন করেন যে আপনারা ঢালাইয়ের সিমেন্ট ব্যবহার করুন, এইটা দিয়ে আপনারা কীভাবে করছেন। এবং যে গিটিগুলো রয়েছে সেই গিটিগুলো রয়েছে সাদা পচা পাথরের গিটি, সেগুলোও নিয়ে অভিযোগ করেন। এই অভিযোগ যখন হয় এবং যখন ওনারা বাধা মানে ওই অভিযোগ করেন, তখন এখানে যে ঠিকাদার মনোহর রেওয়ানি, উনি ওনাদেরকে ধমকি দেয় যে কে আসবি আয়, শাবলটা ঢুকাই দিব। তখন ওনারা আমাদেরকে কল করেন, আমরা তৎক্ষণাৎ এনএস পঞ্চায়েতে এনএসকে ফোন করি যে ম্যাডাম আপনি ঘটনাস্থলে যান, যেখানে কাজ হচ্ছেন সেখানে আপনি যান, গিয়ে দেখুন, যদি আপনার মনে হচ্ছে কাজ সঠিক হচ্ছে তাহলে সঠিক হচ্ছে, আপনি ঘটনাস্থলে যান। ম্যাডাম আসেন এবং দেখেন বাস্তবে উনি মাটিটা লেবারকে দিয়ে বলেন যে আপনি মাটিটা কুড়ুন, কুড়া করানো হয়। তারপর দেখা যায় সত্যিই মাত্র দু ফুট গর্ত দিয়ে সেটা ঢালাই করা হচ্ছে। ম্যাডাম তৎক্ষণাৎ বলেন যে আপনি সেটাকে ব্যবস্থা করুন এবং যা সিমেন্ট রয়েছে আপনার পেস্ট সেল আপনি কংক্রিট সিমেন্ট, ঢালাই সিমেন্ট ব্যবহার করুন এবং পাথরগুলো চেঞ্জ করে দেন। এইটার ফলে ম্যাডাম ওটা বলে এবং ঠিকাদার সে কাজ শুরুও করে দেয় সেই মতো অবস্থায়। কিন্তু এটা যখন চলে যায়, চলে যাওয়ার পরেই ঠিকাদার নিজের রূপে চলে আসেন এবং ওই গ্রামবাসীদেরকে ধমকি দিয়ে থাকে যে কে কে কাকে কাকে ডাকছিস এবার ডাক, আর তোরা চাকল তোর গ্রামে তো ওনার বাড়ি ঠিকাদারের, আমারও ওইখানেই বাড়ি। এবং ওনাদেরকে ধমকি দিয়ে তোরা চাকল তোরে কে কে যাবে তাদেরকে দেখবো, তাদের পাগুলো ভেঙে দেওয়া হবে। যে এইভাবে যদি ঠিকাদার ধমকি দেয় তাহলে সেই ঠিকাদারকে এবং বিডিওর কাছে আমরা অনুরোধ জানাবো যে এই ঠিকাদারকে আপনারা ব্ল্যাকলিস্ট করুন। যদি আপনারা এইভাবে কাজ চলতে থাকে তাহলে আমরা মনে হচ্ছে কাজের তুলনায় ঝামেলার সৃষ্টিটাই বেশি হবে। আমাদের দাবি বিডিওর কাছে, প্রশাসনের কাছে, এইরকম ঠিকাদারকে আপনারা বহিষ্কার করুন।
যদিও মোবাইলে যোগাযোগ করা হলে গ্রামবাসীদের অভিযোগ অস্বীকার করেন ঠিকাদার। বিষয়টি জানতে চেয়ে চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ককে বারবার ফোন করা হলেও তিনি ফোন তোলেননি। চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান চম্পা মণ্ডল বলেন, বিষয়টি এখনও পর্যন্ত গ্রাম পঞ্চায়েতে অভিযোগ আকারে আসেনি। খোঁজ খবর নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
এ বিষয়ে পঞ্চায়েতে কোনো অভিযোগ জমা হয়নি। আমি শুনেছি ঝামেলা হয়েছে, কিন্তু এ ব্যাপারে আমি খোঁজখবর নিয়ে দেখব।